উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে,
মাছ রেডি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
ও কি দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
এবার সব সাজাবো। মেনু রয়েছে ঢেঁড়স ভাতে আর করলা সেদ্ধ, আর এটা রয়েছে পুঁই মেচড়ি। পুঁই মেচড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে শিম দিয়ে মিক্স তরকারি হয়েছে। আর এদিকে রয়েছে আমার কই মাছের ঝোল, আমার প্রিয় কই মাছ। কই মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে ঝোল হয়েছে। আজকে দুপুরের মেনুতে এটাই রয়েছে। এইবার সব খেতে খাওয়ার পালা, খাওয়া শুরু হবে। এবার সব থালায় করে সব বাড়াবাড়ি করব, তাই একটু আগে ভিডিও করে নিলাম। আজকে দুপুরের মেনু এই পর্যন্ত।